করতে পারবেন। এটা হচ্ছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ এবং এটা আপনারা আমাদের পেজ থেকে সরাসরি নিতে পারবেন। যারা আমাদের পেজ থেকে সরাসরি নেবেন তাদের জন্য বিশেষ একটা অফার থাকবে, আপনারা এখান থেকে যোগাযোগ করে নিতে পারেন। তৃতীয়ত আর একটা যে প্রোডাক্টটা, সে প্রোডাক্টটার কালারটা অনেক সুন্দর এবং হচ্ছে অরিজিনাল কটনের ভিতর। পুরোটাই যদি আপনারা দেখেন তাহলে কাছে এসে যদি আপনাদেরকে বিষয়টা দেখায়, গলার কাজটা কিন্তু সুন্দরভাবে কাজ করানো এবং হচ্ছে ডলার প্রিন্ট করা, ডলার এমব্রয়ডারি করা। এটা কিন্তু সুন্দরভাবে এমব্রয়ডারি, এত সুন্দরভাবে এমব্রয়ডারি, সূক্ষ্মভাবে এমব্রয়ডারি, যেটা কিনা আপনার হাতে বাজারও কোনো সুযোগ থাকে না। এই হচ্ছে এর সৌন্দর্য। আর এটা হচ্ছে পেছনের পার্ট। এই পেছনের পার্টটা কিন্তু সুন্দরভাবে প্রিন্ট করা, যে প্রিন্টটা হচ্ছে একদম কালার ক শতভাগ গ্যারান্টি। এর সাথে হচ্ছে পায়জামার যে কাজটা দেওয়া আছে, পায়জামাটা হচ্ছে এই ডলারের যে প্রিন্টটা করছে, এই প্রিন্টের সাথে এই পায়জামার কাজটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট মিল আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন। এটা ব্যবহার করে আপনার অবশ্যই কমফোর্টেবল ফিল করবেন। এবং এর একটা রন্না আছে, সেটা হচ্ছে পাঁচ হাত বহরের নামাজি দোপাট্টা, যেটা কিনা অনেক বড়। তো এখনকার স্ট্যান্ডার্ড যুগে সবাই এখন বানানোর ড্রেসগুলোর দিকে বেশি ঝুঁকতেছে। আলহামদুলিল্লাহ আপনাদের সহযোগিতায় আমরা এটা অনেক শত শত পিস বিক্রি করতেছি। এই হচ্ছে কমপ্লিট একটা ড্রেস, যে ড্রেসটা আপনি আমাদের অফিস থেকে সরাসরি যোগাযোগ করে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ক্যাশ অন ডেলিভারি আমাদের এই প্রোডাক্টটা। আর একটা গর্জিয়াস একটা ড্রেস, যে ড্রেসটা হচ্ছে কালারটা অনেক অনেক ফার্স্ট ক্লাস এবং ফাটাফাটি একটা কালার, যে কালারটা আপনারা যদি কাছে থেকে নিয়ে এসে দেখেন তাহলে বুঝতে পারবেন কতটা সুন্দর। বুকের কাজটাতে এমব্রয়ডারি করা আছে, অনেক স্মুথলি এমব্রয়ডারি, যে এমব্রয়ডারিটা হচ্ছে আপনার এখানে হাতে বাজানোর মতনও এতটা স্মুথ, হাতেও বাজে না। এবং হচ্ছে বডির কালারটা অনেক সুন্দর এবং স্ট্যান্ডার্ড মার্জিত। এটা হচ্ছে সামনের পার্ট, আর দ্বিতীয় হচ্ছে পেছনের পার্টটা হচ্ছে আরো অনেক সুন্দর এবং ডিজাইনটা করা হচ্ছে আনকমন। এই ড্রেসটার কালারটা এতটা সুন্দর, এই ড্রেসটাই আমরা অনেকগুলো বানাইছিলাম, দ্বিতীয়বার আপনাদের অনুরোধের কারণে আমরা আবারও বানাইছি। এবং এর সাথে পায়জামার সাথে বডি প্রিন্টের সাথে পায়জামাটা রেডি করা, যে পায়জামাটা বড় যারা অনেক ফ্যাট ক্যাটাগরি যে আপুরা আছে তারা এটা ব্যবহার করতে পারবে। তার কারণ এটার হচ্ছে কলি দেওয়া আছে, কলি দেওয়ার কারণে এই পায়জামাটা আপনার সহসা নষ্ট হবে না এবং সুন্দরভাবে আপনি ইউজ করতে পারবেন। যেটা কিনা দুই হাজার থেকে পঁচিশশো টাকা দামের যে থ্রি পিসগুলো আপনারা ব্যবহার করেন, সেই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে সুবল মূল্যে পাবেন, যেটা কিনা অনেক কম। আপনি আমাদের সাথে যোগাযোগ করে আমাদের এই ড্রেসগুলো কালেকশন করে নিতে পারেন। আমাদের অফিসে আসার ঠিকানা মমতা সুপার মার্কেট, তৃতীয় তলা। এবং আমাদের শোরুম যদি আপনি ভিজিট করেন তাহলে matching point one Mamata super market এবং ম্যাচিং পয়েন্ট টু শফিপুর বাজার শাহ রোস্তম আলী মার্কেটে আমাদের শোরুম থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। এবং যারা আমাদের এই ভিডিও দেখে আমাদের শোরুম থেকে যারা মাল নেবে তারা অবশ্যই এখান থেকে বিশেষ এক ধরনের সুযোগ পাবেন, বিশেষ এক ধরনের অফার পাবেন। আর একটা ড্রেস আছে।